এই অধ্যায় থেকে MCQ আসে, আমরা অবহেলার কারণে অনেক সময় পড়ি না, পুরো বই গাদা গাদা রিডিং করার দরকার নেই। মাত্র 15 থেকে 20টা MCQ অ্যানালাইসিস করবো এবং কিছু গাইডলাইন দিয়ে দিব, কিছু দাগিয়ে দিব বই থেকে। এগুলো পড়লে দুইটা একসাথে নোট করলে তোমার এই অধ্যায় ফাটাফাটি একটা প্রিপারেশন হবে, বেসিক ক্লিয়ার হবে, MCQ clear হবে 100-তে 100 ইনশাআল্লাহ। দেখো এখানে কি বলা আছে, প্রথম কোশ্চেনটা ভালো করে দেখো, ন্যায্য মূল্যে মানসম্মত পণ্য সরবরাহ করা। আচ্ছা, আমরা পণ্য সরবরাহ কাকে করি? পণ্য সরবরাহ কাকে করি বলো তো ভাইয়া? পণ্য সরবরাহ, মানসম্মত পণ্য, পণ্য সরবরাহ করি কাকে? আমার ভোক্তাদেরকে। তাহলে ন্যায্য মূল্যে মানে কি? সঠিক মূল্যে। এই ন্যায্য মূল্য কথা বললেই ক্রেতা ও ভোক্তার প্রতি দায়িত্ব বোঝায়। সরকারের দায়িত্ব কি? সরকার ঠিকমতো ট্যাক্স দেয়, এগুলো করে সরকার দায়িত্ব। ওকে ফাইন। মালিককে সুন্দর মতো মালিকের ডিউটি পালন করা, তার ব্যবসায় ঠিকমতো কাজ করে, কেবল মালিক পক্ষের দায়িত্ব, ঠিক আছে? প্রত্যেকটা দায়িত্ব আলাদা করে পড়াবো। তাহলে ক্রেতা ভোক্তার দায়িত্ব হচ্ছে ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ করা, এটা হচ্ছে সমাজের ক্রেতা ভোক্তার পক্ষের দায়িত্ব। ওকে, এবার আসো ব্যবসায় নৈতিকতার অন্তর্ভুক্ত কোনটি? আইনের প্রতি শ্রদ্ধা করা, ওকে, মুনাফা অর্জনের চেষ্টা চালানো। ভাই সবসময় কি মুনাফা চেষ্টা চালানো যায়? হ্যাঁ যায়, ওকে ফাইন, কিন্তু অনেক বেশি মুনাফা করা যাবে না। বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করা ভেরি ইম্পর্টেন্ট। কৃত্রিম সংকট বলতে তোমার একার কাছে সব পণ্য রেখে দিছো, বিক্রি করতে থেকে কৃত্রিম সংকট সৃষ্টি হয়, তখন তুমি পরে চড়া দামে বিক্রি করো, এগুলো করা যাবে না, এগুলো পাপ, বুঝতে পারছো? ব্যবসায়ের পরিচালনার ক্ষেত্রে ভালো মন্দ বিচার বিশ্লেষণ করাকে মূল্যবোধ বলে। মানে এই কোশ্চেন গুলা তোমরা আসলে অনেকেই জানো, আমি একটু অ্যানালাইসিস করেছি তোমাকে যাতে তোমার জন্য একটু জানা হয়, এবং লাস্টে আমি তোমাকে একটু বই দাগিয়ে দেবো যেগুলোকে ভালো করে পড়বা, ঠিক আছে? তাহলে ব্যবসায় ভালো মন্দ আচার আচরণ এগুলাকে বলে নৈতিকতা, মূল্যবোধের মধ্যে পড়ে। এবার আসো নেক্সট কোশ্চেন দেখো, ব্যবসায়ের মূল্যবোধ কি? এই শ্রমিকদের উপযুক্ত মজুরি দেওয়া, হ্যাঁ অবশ্যই, কর্মীদের কাজ ভাগ করে দেওয়া, উত্তম কাজের পরিবেশ, হ্যাঁ সবগুলোই কি ভালো না এখানে? তাহলে দেখো তো তিনটাই কি ব্যবসার মধ্যে পড়ে না মূল্যবোধের মধ্যে? যত ভালো কাজ আছে, ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ করা, সরকারের দায়িত্ব মেনে সরকারের নীতি মেনে চলা, সবকিছু মূল্যবোধের মধ্যে পড়ে, ঠিক আছে? ব্যবসায়িক নৈতিকতার অন্তর্ভুক্ত কোনটি? এই যে ভাইয়া একটু এই কোশ্চেন পড়েছিলাম, মনে আছে? রিপিটেড কোশ্চেন এই কোশ্চেনটা। চাকরি নিরাপত্তার বিধান ব্যবসায়ের কোন পক্ষের প্রতি সমাজ দায়িত্ব? দেখো তো চাকরি কারা করে? মূলত চাকরি করে ব্যবসায় যারা কি থাকে, ব্যবসায় যারা কি শ্রমিক কর্মী থাকে। তাহলে ব্যবসায় একটা গোত্র থাকে, তার ওরা সবসময় চাকরি করে। শ্রমিক কর্মী যে বৈশিষ্ট্যগুলা, গোত্রগুলা, মানে গোত্র যে গোত্র ভাবো না আবার ভাই, শ্রমিক কর্মচারীরা চাকরি করে, ওদের কি করতে হবে? চাকরি নিরাপত্তা দিতে হবে। তাহলে চাকরি নিরাপত্তা ওদের জন্য পারফেক্ট, ক্লিয়ার? সরবরাহ করে যারা আমার পণ্য কি, তারা আমার কাছ থেকে পণ্য পাওনাদার, যারা আমাকে পণ্য কেনে, মানে আমাকে পণ্য ডিলারশিপ করা, আমার সাথে যারা পণ্য আদান প্রদান করে, ঠিক আছে, ওদের সাথে সম্পর্ক ভালো রাখতে, ওদের পেমেন্ট ঠিক দিতে হবে, ওরাও ওদের পেমেন্ট ঠিক দিয়ে দিবে। ব্যবসায়িক নৈতিকতা কি? ন্যায্য মূল্যে ব্যাপক লাভ, ভাই লাভ কেমনে হয়? ন্যায্য মূল্যে পণ্য আর পণ্য নেওয়া নিশ্চিত, এই দুটো হচ্ছে ব্যবসায়িক নৈতিকতা, 1 ও 3। এই কোশ্চেনগুলো ইজি একদম, বুঝতে পারছো? তুমি জাস্ট আমি দেখে নিও। মূল্যবোধ দ্বারা মানুষের কোনটি প্রভাবিত হয়? মানুষের বলে না তোর আচার আচরণ, হ্যাঁ তোর নৈতিকতা, ব্যাপারগুলো আছে, মূল্যবোধ দ্বারা মানুষের কোনটি প্রভাবিত হয়? ওকে, তার আচরণ, তার বিবেকও অ্যান্সার হয়। বিবেক বলতে মানুষের মনকে বোঝায়, ঠিক আছে? মূল্যবোধ বলতে তার আচার আচরণ কেমন বোঝায়, দেন চলাফেরা, এগুলা মূল্যবোধ অ্যান্সার, বিবেকও অ্যান্সার নেওয়া যায় অপশন বেঁধে, তবে হচ্ছে তুমি অপশন না থাকলে বিবেক নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ওকে ফাইন, ওকে এবার আসো ভাইয়া ভালো করে বুঝো, ব্যবসায়িক মূল্যবোধের অন্তর্ভুক্ত উপাদান কোনটি? মানুষ বিশ্বাস ও ধারণা, মানুষের আর্থিক সংকট। এই কোশ্চেনগুলো আসলে তোমার নিজের পড়া উচিত। এই কোশ্চেনগুলো একদম ইজি। মূল্যবোধ দ্বারা কোনটি বোঝায়, কোনটি বোঝায়? মূল্যবোধে কি? স্থায়ী বিশ্বাস, মানে যে কোনো জিনিসের প্রতি। এ দেখো এই যে জনাব আব্দুল জব্বার চট্টগ্রামে খাতুনাজা একটা পেঁয়াজে ক্রয় করে চট্টগ্রামে খোলা বাজার বিক্রি করে। অনেক ব্যবসায়ী পেঁয়াজের সরবরাহ ঘাটতির কথা বলে ক্রয় মূল্য থেকে 50 থেকে 80% অধিক মূল্য বিক্রি, জনাব আব্দুল জব্বার মাত্র 10% লাভ। এই যে সে ভালো মানুষ, এই জব্বার ভাই ভালো মানুষ, সে কি করেছে? ক্রেতা ভোক্তা দায়িত্ব পালন করেছে, কারণ সে বেশি দামে বিক্রি করেনি। জব্বার ভাই একটা ভালো মানুষ, কারণ সে বেশি দামে, এইভাবে উদ্দীপক আসবে, ঠিক আছে? এভাবে উদ্দীপক সাজা দিয়ে তোমাকে জব্বারের কার্যক্রম কি, এগুলা পানির মতো কোশ্চেন। এই নৈতিকতা ভালো করেছে, পণ্য বাজার স্থিতিশীল রেখেছে, অসাধু প্রতিযোগিতা বৃদ্ধি পায় না ভাই, সে অসাধু সাধু, সে আরো ভালো মানুষ, তাই না? পণ্যের মূল্য স্থিতিশীলতা রাখার মাধ্যমে কার প্রতি, যে ইয়ার প্রতি, জনগণের প্রতি, জনগণ দুইবার হয়ে গেছে, বুঝছো? পণ্যের মূল্য স্থিতিশীল রাখে জনগণ বা ভোক্তার প্রতি, জনগণ বা ভোক্তার প্রতি, ঠিক আছে? জনগণ বা ভোক্তার প্রতি কি ভালো। পণ্যের গুণগত মান উন্নয়নের জন্য সংরক্ষণের মাধ্যমে এই কোশ্চেন তো পণ্যের কোনো কিছু বললেই ভোক্তার প্রতি, ক্রেতা ভোক্তা। বিনিয়োগকারীদের স্বার্থ, কি করতে হবে? নিয়মিত লভ্যাংশ প্রদান, কারা বিনিয়োগ করেছে প্রতিষ্ঠান কি জন্য? লভ্যাংশ পাওয়ার জন্য, এই নিয়মিত লভ্যাংশ। শ্রমিক কর্মীদের স্বার্থ, ভালো কাজের পরিচয়, ভালো ঠিকমতো বেতন দেওয়া। সরকারের প্রতি দায়িত্ব, সরকারের নিয়ম মেনে চলা, সরকারের ট্যাক্স ঠিকমতো দেওয়া, ঠিক আছে? সমাজের প্রতি দায়িত্ব আছে, দান সরকার করা, ভালো কাজ করা। মানসম্মত পণ্য, আরে ভাই এই কোশ্চেনগুলো এখন ইজি হয়ে গেছে। ব্যবসার ভূষণ কি? সুনাম, সুনাম ভালো না খারাপ হলে সব শেষ। ব্যবসা পরিচালনার ক্ষেত্রে ভালো মন্দ বিচার বিশ্লেষণ করাকে কি বলে? ব্যবসায় মূল্যবোধ। এই যে বুঝতে পারছো, রাজশাহী ভার্সিটি করছেন পারবা। নিচে কোনটি ব্যবসা নৈতিকতার আওতার বহির্ভূত? এগুলা সিম্পল কোশ্চেন, ওকে, এগুলা পানির মতো হচ্ছে। নৈতিকতা কি ড্যাশ চবির কোশ্চেন। নৈতিকতা কি ভাইয়া বলো তো? এই যে ওকে, যা আছে সব, তাই না? এগুলো সিম্পল কোশ্চেন, এগুলো আসলে তুমি পারবা। এই যে একটা 3 আর এটা ভেরি ইম্পর্টেন্ট, এটা ভালো করে মুখস্থ করে যাওয়া। Reduce, reuse, reset, okay, rest, okay, REST, চোখে দেখা যাচ্ছে না, আলো পড়ছে, হ্যাঁ REST, ঠিক আছে। তার মানে ভাই এই যে 3R এর পূর্ণরূপটা পরীক্ষা আসতে পারে। তো এই এবার আসো, কিছু জিনিস দাগায় দেবো, এগুলো ভালো করে পড়বা। এই অধ্যায় থেকে আর কিছু নোট, বা যে নোটটা করবা ওর সাথে কিছু জিনিস অ্যাড করবা, ঠিক আছে? কি জিনিস অ্যাড করো আমি তোমাকে এখন দিয়ে দিচ্ছি, এগুলো একটু ভালো করে তোমার সাথে অ্যাড করো। দেখো তাহলে তুমি যে নোটটা করবা আমার MCQ থেকে যা শিখছো এখান থেকে এই নোটগুলো করবা। দেখো এই যে পেয়ে গেছি দায়িত্ব, এই যে এগুলা পড়বা। দায়িত্ব, যে ক্রেতা ভোক্তার প্রতি কি কি দায়িত্ব আছে, যে একটু পড়লাম না দায়িত্বের কথাবার্তা, ক্রেতা ভোক্তার প্রতি কি কি দায়িত্ব আছে, এই যে কি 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 কাজ করলে ক্রেতা, কি শ্রমিক কর্মচারী, এখান থেকে MCQ আসবে। যে একটু আমরা পড়লাম না, এই যে পণ্যের স্থিতিশীল রাখা, এই যে কোশ্চেনটা আসছিল, দেখো এইগুলা থেকে শ্রমিক কর্মচারী, এইগুলা থেকে বিনিয়োগ, দেখছো এইগুলা MCQ, একদম MCQ একটা ধীরে ধীরে বসাইছি, ঠিক আছে? এই যে দুটো MCQ সরকারের প্রতি সাধারণ, এইগুলাই পরীক্ষার MCQ। তাহলে এইগুলা পড়লে তোমার MCQ আরো বেশি ডেভেলপ হয়ে গেল। তাহলে এতটুকু কোনো বই মই কিচ্ছু পড়া লাগবে না, এত পড়াশোনা করে কি হয় না পারা যায় বলো তো? এখান থেকে পড়তে হবে, এই যে এই মানেটা পড়তে হবে, ঠিক আছে? CSR, okay fine. আসো দেখি তো আর একটু দু একটা আইটেম দেওয়া যায় কিনা। না ভাই আর দেওয়া যায় না, আমি চাইলেও দিতে পারবো না, তুমি চাইলে এই আর কিছু না, এইটুকু পড়লে হবে, এখান থেকে প্রশ্ন হবে। তো এটা হচ্ছে বিষয়। হ্যাঁ, পড়াশোনা হচ্ছে অনেক সহজ, শুধু পড়তে হবে অধ্যায় কি পড়তে হবে তাই। তোমরা আসলে জানো না কি পড়তে হবে, কি পড়তে এটা জানলে তোমরা অনেক ভালো করো, অনেক অনেক আগে আগে থাকতা। সো এখনো কোনো সমস্যা নেই, তুমি HSC তে আসো, তুমি যে কোনো ব্যাচ হও না কেন, 27, 26, 25, তুমি এই অধ্যায়ে এর বাইরে কিছু লাগবে না। আমার যা দেখা দিছি ওগুলো নোট করবা, আর যা আমি পড়াই দিলাম ফাটাফাটাই এগুলো দেখে নিবা। Thank you so much, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, টাটা।